নমস্কার বন্ধুরা, খুব শীঘ্রই শুরু হতে চলেছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। তো সেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আজ এই ভিডিওটার মধ্য দিয়ে তুলে ধরবো, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভ্যাকেন্সি কি আদৌ বাড়তে চলেছে, কবে নাগাদ হতে চলেছে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু, এবং কাট আপটা কি খুব হাই হবে এবং কেন হাই হতে চলেছে, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউতে ফেল করলে কি ফেল, অর্থাৎ ইন্টারভিউতে কি কোনো পাস ফেলের বিষয় রয়েছে, তো এক এক করে আলোচনা করবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে প্রাইমারিতে ভ্যাকেন্সি যে বাড়ার বিষয়টা, সেটার কিন্তু সম্ভাবনা না বললেই চলে, ঠিক আছে? সম্ভাবনা না বললেই চলে। কেননা যে বিষয়টা একবার নোটিফিকেশান আকারে জানিয়ে দেওয়া হয়েছে সেটার বাড়ার চান্সটা কিন্তু নেই বললেই চলে। তো আমরা প্রত্যেকেই জানি আমাদের যে নিয়োগের জন্য যে শূন্যপদটা দেওয়া হয়েছে সেটা কত, 13,421টা শূন্যপদ। তো এই শূন্যপদের উপরে একটা নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু অর্থ দপ্তরের কাছ থেকে অনুমোদন পেয়ে গেছি সবাই, তার কারণে কিন্তু মোটামুটি নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। তো তার পরবর্তীতে আন্দোলন করলে যে তার ভ্যাকেন্সিটা বাড়বে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। যদি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি চান তাহলে কিন্তু ভ্যাকেন্সিটা বাড়তে পারে, বাড়ার চান্সটা কিন্তু প্রায় 99% নেই, ঠিক আছে? 99% কিন্তু নায়ের দিকে রয়েছে, ঠিক আছে? ভ্যাকেন্সিটা বাড়ার কিন্তু সম্ভাবনা নেই বললেই চলে। তো এর পরবর্তীতে যেটা রয়েছে যে কাট আপ কি খুব হাই হবে? হ্যাঁ বন্ধুরা, কাট আপ খুব হাই হবে। কেন হাই হবে তোমরা আশা করি জানো এই বিষয়টা। কেননা আমরা প্রত্যেকেই জানি আমাদের যে শূন্যপদটা মাত্র কত, শূন্যপদটা হচ্ছে মাত্র 13,421, এইটা হচ্ছে শূন্যপদ। এক্ষেত্রে আমাদের ক্যান্ডিডেট কত রয়েছে, প্রায় 50 থেকে 52 হাজারের মধ্যে, ঠিক আছে? তাহলে 50 থেকে 52 হাজারের মধ্যে যদি ক্যান্ডিডেট রয় তাহলে কি হচ্ছে দেখো, প্রত্যেক 4 জনের মধ্যে কিন্তু একজন করে চাকরিটা পাচ্ছে। তাহলে 4 জন থেকে কিন্তু একজনকে সিলেক্ট করবে। আর তোমরা হয়তো জানো যে এবারে যারা ইন্টারভিউটা দেবে তাদের কাট আপটা কিন্তু হাই হবে। কেন হাই হবে? কারণ একাডেমিক যেটা রয়েছে, একাডেমিক কিন্তু প্রচুর হাই রয়েছে, খুব হাই রয়েছে। একাডেমিক প্রত্যেকের প্রায় বলতে গেলে 27, 28, 29 এরকম কিন্তু মানে একাডেমিক রয়েছে। সমস্যায় পড়বে তারাই যারা পুরনো দিনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছে, তাদেরই কিন্তু সমস্যা হবে। না হলে কিন্তু প্রায় প্রত্যেকেরই 25 প্লাস 26, 27 করে কিন্তু একাডেমিক রয়েছে। তোমরা যদি আমার ভিডিওর কমেন্ট বক্সগুলো দেখো তাহলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকের যে একাডেমিক নাম্বার সেটা কত হাই রয়েছে, ঠিক আছে? তো যাদের কম একাডেমিক রয়েছে তোমরাও কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমার একটা সুবিধা হয়, কেননা একটা কাট আপ ভিডিও বানানোর জন্য কিন্তু একটা একাডেমিকের প্রয়োজন হয়ে থাকে, ঠিক আছে? তো সেই ধারণা অনুযায়ী কিন্তু একটা একাডেমিকের ভিত্তিতে আমি কাট আপ ভিডিও দেবো, যেটা আমি গতবারে যে ইন্টারভিউটা হয়েছিল সেখানে দিয়েছিলাম, যেটা কিন্তু 100% কিন্তু লেগে গেছিলো, ঠিক আছে? তো তোমরাও দাও, আমি চেষ্টা করবো সেরকম কাছাকাছি যাবার একটা কাট আপের ভিডিওতে, ঠিক আছে?
তো মোটামুটি আশা করি বুঝতে পারলে 4 জনের মধ্যে কিন্তু একজন করে চাকরি পাবে। তো সেক্ষেত্রে কাট আপটা কিন্তু খুবই হাই হতে চলেছে, বুঝতে পারলাম? তো কাট আপটা কিন্তু জেনারেলদের ক্ষেত্রে কিন্তু যে কাট আপটা যেতে পারে সেটা কিন্তু 34 প্লাসের কাছাকাছি যেতে পারে, ঠিক আছে। ওবিসি যে রয়েছে, ওবিসি এ বি মিলিয়ে সেটা কিন্তু 31 থেকে 32, ঠিক আছে। তারপর হচ্ছে এসসি যেটা রয়েছে, এসসিতে 30, ঠিক আছে। এসটি হচ্ছে 27 প্লাস 28 এসটি, ঠিক আছে। পিএইচ প্রত্যেকেরই হয়ে যাবে, প্যারা টিচারও প্রত্যেকের হয়ে যাবে মোটামুটি, কিন্তু জেনারেল ওবিসি এদের কিন্তু কাট আপটা একটু হাই হবে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে দেখো, ইন্টারভিউতে কি ফেল করলে ফেল? দেখো ইন্টারভিউতে কিন্তু কোনো পাস ফেলের বিষয় থাকে না। ইন্টারভিউ হলে প্রবেশ করলে তোমাকে কিন্তু 2 নাম্বার দেওয়া হয়ে থাকে। যদি তুমি কিছুটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে প্রবেশ করা মাত্রই কিন্তু তুমি পাচ্ছ 2, ঠিক আছে। এবার যদি তুমি কিছু প্রশ্নের উত্তর দিতে পারো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি নাম্বারটা বাড়ে। ধরো 2-এর থেকে তুমি ধরো কিছু প্রশ্নের উত্তর দিলে তখন কিন্তু 3 অর্থাৎ 5 তোমাকে দেওয়া হবে, কিংবা 6, এরকম কিন্তু নাম্বার দেওয়া হয়ে থাকে। কিন্তু যদি তুমি কোনো উত্তরই না দিতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বারটা মাত্র 2, ঠিক আছে। এবার তুমি যদি খুব ভালোভাবে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউর প্রশ্নগুলো ক্র্যাক করতে পারো তাহলে কিন্তু তুমি সেখানে 10-এ 10ও পেতে পারো, ঠিক আছে। 10-এ 10ও কিন্তু তুমি পেতে পারো। তাহলে ইন্টারভিউতে কিন্তু কোনো পাস ফেলের বিষয় থাকে না। ইন্টারভিউতে তুমি যদি কিছু না বলতে পারো তবুও তুমি পাস, যদি তোমার একাডেমিক হাই থাকে সেক্ষেত্রে কিন্তু নাম্বার যোগ হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি যদি কাট আপ ক্লিয়ার করতে পারো তোমার হয়ে যাবে। আর যদি তুমি ইন্টারভিউতে ভালো করলে কিন্তু একাডেমিক কম, সেক্ষেত্রে কিন্তু তুমি আর ক্র্যাক করতে পারছো না, তখন কিন্তু সমস্যা হবে। তো ইন্টারভিউতে কিন্তু পাস ফেলের কোনো বিষয় থাকে না, কোনো গল্পই নেই পাস ফেলের। তো এবারে যেটা রয়েছে, প্রাইমারির চাকরি পেতে গেলে কি করতে হবে? দেখো কিছু বিষয় তোমাকে অবলম্বন করতে হবে। একদিকে যেমন তোমার একাডেমিক নাম্বারগুলো রয়েছে সেগুলোতে আর কোনো কাটছাট করা সম্ভব নয়, এক্সট্রা কারিকুলাম থাকলে সেটা যোগ হবে, যদি না থাকে তাহলে সেটাও গেল। এবার পড়ে থাকছে কি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ ডেমো ক্লাস যেটা, ঠিক আছে, ডেমো ক্লাস। তাহলে এই দুটো মিলিয়ে টোটাল থাকে কত নাম্বার? 10 নাম্বার থাকে তোমরা যেমন প্রত্যেকে। তো এই 10 নাম্বারটা কিন্তু তোমাকে ভালোভাবে ক্যারি করতে হবে। তো এই 10 নাম্বার থেকে যদি তুমি 8 9 পাও তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো এটাকেই কিন্তু তোমাকে পাখির চোখ করতে হবে, ঠিক আছে। তো এটার জন্য তোমাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, বিগত দিনে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল সেগুলো ভালোভাবে পড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলোর প্রশ্ন উত্তর তোমাকে ভালোভাবে পড়তে হবে, ডেমো ক্লাসটা ভালোভাবে করতে হবে, ডেমো থেকে ক্রস কোশ্চেন করতে পারে সেগুলো ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। তো কিভাবে ইন্টারভিউ ক্র্যাক করবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি পরবর্তী একটা ভিডিও দেবো, যেটাতে তোমাদের সমস্ত কিছু আলোচনা করবো যে কোন বিষয় নিয়ে করলে কত নাম্বার, কী ব্যাপার, সমস্ত কিছু। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার জন্য পাশে থাকতে হবে। এবং তোমরা যারা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ, তোমাদের যাদের নাম্বারের প্রয়োজন ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট থেকে, তাদের জন্য কিন্তু একটা পিডিএফ সেট আমার তৈরি করা রয়েছে, যেখানে প্রায় 4000 প্রশ্ন উত্তর দিয়ে কিন্তু তৈরি করা।
যদি তোমরা সেই পিডিএফ সেটটা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, সীমিত মূল্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়ে থাকে, তোমরা জানো ইন্টারভিউতে, সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সহজপাঠ বই নিয়ে সমস্ত কিছু প্রশ্ন উত্তর পেয়ে যাবে, পশ্চিমবঙ্গ রিলেটেড, ভারত রিলেটেড সমস্ত কিছু, তোমার যে সাবজেক্ট রয়েছে, অর্থাৎ বাংলা থাকলে বাংলা, ইংরেজি থাকলে ইংরেজি, গণিত থাকলে গণিত, সমস্ত কিছু কিন্তু থেকে এখানে প্রশ্ন অ্যাড করা রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, মূল্যটা অত্যন্ত সীমিত, ঠিক আছে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলোর কিন্তু উত্তর দেওয়া হবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। আর আশা করছি এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। তো যদি তোমাদের আরও কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, কিংবা আমার যে ফোন নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, thanks for watching, tata, Joy Hind, by.